হজরত বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহি আলাইহি ছিলেন আল্লাহর একজন প্রিয় বান্দা ও অলি। তার মনে পৃথিবীর কোনো আশা আকাঙ্ক্ষা বা কোনো চাহিদাই ছিল না। তিনি সর্বদাই আল্লাহর দেনে মগ্ন থাকতেন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে অনেক অলৌকিক ক্ষমতা দান করেছিলেন। তিনি মাঝে মধ্যেই কবরস্থানে গমন করতেন এবং ওই কবরস্থানের কোন কবরে আযাব হচ্ছে তা তিনি বুঝতে পারতেন। অতঃপর তিনি তাদের জন্য দোয়া করতেন। হজরত বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহি আলাইহি যে শহরে বাস করতেন সেখানকার অধিকাংশ মানুষজন খুবই ধনী ছিল এবং সেখানকার মানুষজন খুব পাপ কাজ করত। তাদের মনের মধ্যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলার জন্য কোনো ভয় ছিল না। বর্ণিত রয়েছে যে সে শহরে একজন ধনী ব্যক্তি বসবাস করত, যে অনেক পাপ কাজে লিপ্ত ছিল। সে ধনী লোকের একটি ছেলে ছিল। বাবার মতো ছেলেও খুবই পাপী ছিল। ছেলেটি সর্বদাই নেশাগ্রস্ত অবস্থায় থাকত। ছেলেটির মনের মধ্যে ফকির দরবেশ কিংবা কোনো আল্লাহওয়ালা লোকের জন্য কোনো ভালোবাসা ছিল না। সে তাদেরকে খুবই ঘৃণা করত। অবশ্য ঘৃণা করাটাই স্বাভাবিক, কারণ তার মনে তো পাপ জমা ছিল। সে তো তার পিতার মতো একজন পাপী ছিল। তারা বাপ বেটা আল্লাহর কোনো ইবাদত করত না, তারা আল্লাহকে ভয় করত না। কিন্তু এই ছেলেটি খুব সুন্দর ছিল। তার সৌন্দর্য দেখে শহরের সবাই মুগ্ধ হয়ে যেত। ছেলেটির একটি স্বভাব ছিল, সে বাঁশি বাজাতে খুব ভালোবাসত। তাই প্রায় সময় সে নেশাগ্রস্ত অবস্থায় বাঁশি বাজাত। সে তার ওই বাঁশিটিকে নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসত। সেই বাঁশিটিকে সে আগলে রাখত। সেই যুবক দিন রাত বাঁশি বাজাত। তার বাঁশির সুর মানুষের কাছে এত ভালো লাগতো যে লোকজন তার প্রশংসা করত। আর সেই যুবক লোকদের প্রশংসা শুনে খুবই খুশি হতো। যদিও তার কাছে অর্থ সম্পদ কিছুই কমতি ছিল না, তবুও সে লোকদের সামান্য প্রশংসাতেই খুবই খুশি হতো। সে কোনো ফকির দরবেশকে কখনোই পছন্দ করত না। একদিনের ঘটনা, একদা এক দরবেশ রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখতে পেল যে একটি যুবক একটি গাছের নিচে বসে বাঁশি বাজাচ্ছে। অতঃপর ওই দরবেশ তার কাছে গিয়ে তাকে বলতে লাগলো, হে যুবক, তুমি তো তোমার যৌবনকে বিসর্জন দিয়ে দিচ্ছ, তুমি কি জানো না বাঁশি বাজানো হারাম? তখন ওই যুবক দরবেশকে বলতে লাগলো, আরে পাগল দরবেশ, তোর সাহস কি করে হয় আমার বাঁশি বাজানো নিয়ে কথা বলার? তুই সামান্য একজন ফকির, তোকে এত সাহস কে দিয়েছে যে তুই আমাকে বাঁশি বাজাতে বাধা দিচ্ছিস? এই কথা বলে সেই যুবকটি রেগে গিয়ে সে ওই দরবেশকে ধাক্কা দিয়ে দূরে ফেলে দিয়ে তার ঘরে চলে গেল। ওই দিন রাতে হযরত বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহি আলাইহি মসজিদে নামাজ পড়াচ্ছিলেন। অতঃপর নামাজ শেষ করে তিনি তার অভ্যাস অনুযায়ী মসজিদের পাশে থাকা একটি কবরস্থানের কাছে গেলেন। সেখানে গিয়ে তিনি কবরস্থানের মৃতদের জন্য দোয়া করতে লাগলেন। তিনি সারা রাত সেখানে কবরবাসীদের জন্য দোয়া করতে করতে হঠাৎ ঘুমিয়ে গেলেন। যখন তার ঘুম ভেঙে গেল তখন তিনি বুঝতে পারলেন যে ফজরের সময় হয়ে গিয়েছে। তাই তিনি বিলম্ব না করে মসজিদে ফজরের নামাজ আদায় করতে চলে গেলেন এবং তিনি ফজরের সালাত আদায় করে আরও একটি কবরস্থানে গেলেন এবং সেখানে গিয়েও কবরবাসীদের জন্য মহান আল্লাহর দরবারে দোয়া করলেন। অতঃপর তসবিহ পড়তে পড়তে বাড়ির দিকে ফিরে আসতে লাগলেন। হযরত বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহি আলাইহি যে পথ দিয়ে আসছিলেন সে পথেই ওই যুবক বাঁশি বাজাচ্ছিল। হঠাৎ করে হযরত বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহি আলাইহির কানে বাঁশির আওয়াজ এলো। অতঃপর তিনি একটুখানি সামনে এগিয়ে গিয়ে দেখলেন যে একটি যুবক রাস্তার মাঝে বসে বাঁশি বাজাচ্ছে। তিনি যখন ওই যুবকের কাছে গেলেন তখন তিনি দেখলেন যে যুবকের মুখ থেকে নেশার কারণে প্রচুর দুর্গন্ধ আসছে। তখন যুবকের এমন অবস্থা দেখে বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহি আলাইহি বলে উঠলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যখন হযরত বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহি আলাইহি যুবকটির সামনে দাঁড়িয়েছিল, তখন দেখতে তিনি প্রায় দরবেশের মতোই ছিল, যার কারণে যুবকটি মনে মনে ভাবতে লাগলো যে এই ফকির হয়তো আমার বাঁশি বাজানো পছন্দ করেনি, তাই সে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়েছে। তখন যুবকটি তার বাঁশি দিয়ে হযরত বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহি আলাইহির মাথায় সজোরে একটি আঘাত করল, যার ফলে হযরত বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহি আলাইহির মাথা মোবারক থেকে রক্ত ঝরতে শুরু করল। বাড়ি দেওয়ার ফলে যুবকটির বাঁশিও সাথে সাথে ভেঙে গেল। অতঃপর যুবকটি সেখান থেকে রেগে চলে গেল। বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহি আলাইহি যখন রক্তাক্ত মাথা নিয়ে তার ঘরে ফিরে এলেন, তখন তার মুরিদরা বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহি আলাইহির এমন অবস্থা দেখে বিচলিত হয়ে গেলেন। তারা বলতে লাগলেন, হজরত, আপনার এই অবস্থা কে করেছে? তখন বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহি আলাইহি সমস্ত ঘটনা খুলে বললেন। তখন তার মুরিদরা বলল, হুজুর, সে আপনার মাথায় আঘাত করেছে, অথচ আপনি তার ব্যাপারে রাগান্বিত হয়ে কোনো কথা বলছেন না, তাকে কোনো অভিশাপও দিচ্ছেন না, তার কোনো প্রতিশোধও নিচ্ছেন না। আমরা ওই যুবককে শাস্তি দেব, আমরা ওই যুবককে ছাড়ব না। তখন বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহি আলাইহি তার মুরিদদেরকে বললেন, দেখো, ছেলেটির কোনো দোষ নেই, ছেলেটি নেশাগ্রস্ত অবস্থায় ছিল। তাছাড়া আমি তো ছেলেটিকে তাচ্ছিল্য করে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলিনি, বরং তার কাছে যে বাদ্যযন্ত্রটি ছিল আমি সেটি দেখে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলেছি, যার কারণে সে হয়তো ভেবেছে আমি তাকে খারাপ ভেবেছি, তাই সে আমাকে মেরেছে। সত্যি তো আমার উচিত হয়নি তাকে দেখে এমনটি বলা। তার ভালো খারাপ বিচার করার কোনো অধিকার তো আমার নেই। তোমরা যাও, ওই ছেলেটি কোথায় থাকে সেই খোঁজ আমাকে এনে দাও। তখন মুরিদগণ ওই যুবকের খোঁজ নেওয়ার জন্য সে শহরে চলে গেল এবং সেই শহরে গিয়ে মানুষদের কাছে জিজ্ঞেস করে করে তারা সেই যুবকের খোঁজ জানতে পারল। এর পরদিন সকালে হযরত বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহি আলাইহি তার মুরিদদেরকে একটি বাঁশি আনার টাকা ও বেশ কিছু হালুয়া দিয়ে তার মুরিদদেরকে লক্ষ্য করে বললেন, আমার কথায় কষ্ট পেয়ে ওই যুবক তার বাঁশিটি আমার মাথায় মেরে ভেঙে ফেলেছে। এটি তার খুব প্রিয় একটি বাঁশি ছিল। তোমাদেরকে আমি যে অর্থ দিয়েছি সেটি দিয়ে একটি বাঁশি কেনা যাবে এবং এই হালুয়া খেয়ে হয়তো ওই যুবকের মন ভালো হয়ে যাবে। তাই এই টাকা এবং হালুয়া নিয়ে তোমরা ওই যুবকের কাছে যাও। যুবকটির কাছে গিয়ে বলবে সে যেন আমাকে ক্ষমা করে দেয় এবং একটি নতুন বাঁশি কিনে নেয়। বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহি আলাইহির কথা মতো তার মুরিদরা বাঁশি কেনার টাকা ও হালুয়া নিয়ে ওই যুবকের কাছে গেল। তখন ওই যুবক এগুলো দেখে প্রশ্ন করল, তোমরা কারা, কোথা থেকে এসেছো, এগুলো তোমাদের দিয়ে কে পাঠিয়েছে? উত্তরে বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহি আলাইহির মুরিদগণ যুবকটিকে বলতে লাগলো, গতকাল তুমি রাগ দেখিয়ে যার মাথা ফাটিয়ে দিয়েছিলে সেই তোমার জন্য এই হালুয়া এবং বাঁশিখানার টাকা পাঠিয়েছে। সে তোমার মনে কষ্ট দিতে চায়নি, তাও তুমি রাগের মাথায় বাঁশিটি ভেঙে ফেলেছ, বিদায় তিনি তোমার জন্য নতুন বাঁশিখানার টাকা পাঠিয়েছে। হযরত বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহি আলাইহির মুরিদদের মুখে এই সমস্ত কথা শুনে সে যুবক বলতে লাগলো, আমি তো কালকে নেশাগ্রস্ত অবস্থায় ছিলাম, আর আমার যতদূর মনে পড়ে আমি বাঁশি দিয়ে একটি ফকিরের মাথা ফাটিয়ে দিয়েছিলাম, কেননা তিনি আমাকে বাঁশি বাজানো অবস্থায় দেখে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়েছিলেন। তাই আমি রেগে গিয়ে তার মাথায় বাঁশি দিয়ে বাড়ি মারি। আর তিনি কিনা আমার জন্য এত কিছু পাঠালেন, কে তিনি, কি তার পরিচয়? তখন মুরিদরা উত্তরে বলল, তিনি কোনো ফকির নন, বরং তিনি হলেন আল্লাহর একজন বড় ওলি। তার নাম হলো হজরত বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহি আলাইহি। তখন ওই যুবকের হুঁশ ফিরে এলো। সে আর এক মুহূর্ত দেরি না করে ছুটে গেল হযরত বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহি আলাইহির দরবারে। তার কাছে গিয়ে ক্ষমা চাইল। সে বলতে লাগলো, হুজুর, আমাকে আপনি ক্ষমা করে দিন, আমি আপনাকে চিনতে পারিনি, কারণ আমি নেশাগ্রস্ত ছিলাম। হুজুর, আমাকে একটি প্রশ্নের উত্তর দিন, আপনি আমাকে দেখে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কেন পড়েছিলেন? তখন হযরত বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহি আলাইহি ওই যুবকের প্রশ্নের উত্তরে বললেন, হে বৎস, আমি তো তোমাকে দেখে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়িনি, বরং তোমার হাতে থাকা ওই বাঁশিটি দেখে আমি ওই বাক্যটি উচ্চারণ করেছি। আমি তোমাকে ঘৃণা করে কখনোই এই বাক্যটি বলিনি, বরং আমি তো তোমার হাতে থাকা বাঁশিটিকে ঘৃণা করেছিলাম, কারণ ইসলাম বাদ্যযন্ত্র বাজানো সম্পূর্ণ হারাম। তারপর বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহি আলাইহি ওই যুবককে নবীজির একটি হাদিস শোনান। তিনি বলেন, হে বৎস, বুখারী শরীফের একটি হাদিসে বিশ্বনবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, অবশ্যই আমার উম্মতের মধ্যে এমন অনেক লোক হবে যারা ব্যভিচার ও খারাপ ব্যবহার এবং বাদ্যযন্ত্রকে হালাল হিসেবে গণ্য করবে। বাদ্যযন্ত্র বাজানো ইসলাম ধর্মের সম্পূর্ণ হারাম। তখন ওই যুবকটি তার সম্পূর্ণ ভুল বুঝতে পারল এবং তাওবা করে আল্লাহর রাস্তায় ফিরে এলো। সে বলল, হে হজরত, আমি আর কোনোদিন মদ স্পর্শ করব না এবং বাদ্যযন্ত্রের মধ্যেও হাত দিব না। অতঃপর সেই যুবক বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহি আলাইহির কাছ থেকে বিদায় নিয়ে তার বাড়িতে ফিরে গেল এবং বাড়িতে গিয়ে বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহি আলাইহির পাঠানো সেই হালুয়া খেল। অনেকেই বলে থাকেন, কোনো এককালে এমন একজন লোক ছিল যে কিনা পুরোপুরি মাতাল ছিল। সে প্রচুর পরিমাণে মদ্যপান করত। সে ব্যক্তি সর্বদাই নেশাগ্রস্ত অবস্থায় পড়ে থাকত। সেই মাতাল ব্যক্তির অভ্যাস ছিল সে সবসময় আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম অমান্য করত। সে মাতাল লোকটা কখনোই তার পুরো জীবনে একবারের জন্য আল্লাহকে সেজদা করেনি। সে তার পুরো জীবনে কখনোই আল্লাহর ইবাদত করেনি। কিন্তু যখনই তার মৃত্যুর সময় ঘনিয়ে এলো, তখন সে তার মায়ের কোলে মাথা রেখে কেঁদে উঠল। তখন তার মা জিজ্ঞেস করলো, কিরে, কি হয়েছে তোর? তখন সেই মাতাল ব্যক্তিটি বলতে লাগলো, হে আমার গর্ভধারিণী মা, ও আমার আম্মা জান, আমি আমার পুরো জীবন গুনাহের মধ্য দিয়ে কাটিয়ে দিলাম। কখনোই আমি আমার রবকে সন্তুষ্ট করার চেষ্টা করিনি, এমনকি আমি কখনো আল্লাহকে একটি সেজদাও করিনি। আমি আমার পুরো জীবনটা আমার রবের আদেশ অমান্য করে নষ্ট করে ফেলেছি। কিন্তু এখন আমার মনে হচ্ছে যে আমার সময় ফুরিয়ে এসেছে, আমার মৃত্যুর সময় গুনিয়ে এসেছে। মাগো, আমার মনে হচ্ছে আমি খুব তাড়াতাড়ি মৃত্যুর কোলে ঢলে পড়ব। মাগো, তোমার কাছে আমার একটাই অনুরোধ, যখন আমি মারা যাব তখন তুমি তোমার মুর্শিদের কাছে যাবে এবং আমার হয়ে সুপারিশ করবে, তিনি যেন এসে আমার জানাজা পড়ান। হে আমার গর্ভধারিণী মা, আমি এতটাই গুনাহগার পাপী বান্দা যে আমার মনে হয় না আমার মৃত্যুর পর কেউ আমার জানাজার নামাজ পড়তে আসবে।
যদি মুর্শিদ নিজে এসে আমার জানাজার নামাজ পড়ান, তবে তার জন্য হলেও কিছু মানুষ মুর্শিদের সাথে আমার জানাজা পড়তে অবশ্যই আসবে। পুত্রের এই কথাগুলো শোনার পর তার মাও তার সাথে কেঁদে উঠল। মা তো মাই হয়, তাই না? এসব কথা শুনে তার মা উঠে দাঁড়ালো এবং তার মুর্শিদ হজরতে খাজা হাসান বসরি রহিমাহুল্লাহ তাআলা দরবারে গিয়ে উপস্থিত হলো। অতঃপর সে তার মুর্শিদের কাছে গিয়ে আরজ করলো, হে আমার মুর্শিদ, আমার সন্তান মৃত্যু পথযাত্রী, সে খুব তাড়াতাড়ি মৃত্যুর কোলে ঢলে পড়তে যাচ্ছে। হে আমার মুর্শিদ, আপনার কাছে আমার বিনীত অনুরোধ, আমার সন্তানের মৃত্যুর পর আপনি নিজে এসে আমার সন্তানের জানাজার নামাজ পড়াবেন। মহিলার মুখে এই কথা শুনে মুর্শিদ বলতে লাগলেন, যদি তোমার সন্তান মৃত্যুবরণ করে তবুও আমি তোমার পুত্রের জানাজা নামাজ পড়াতে পারবো না। সে তার পুরো জীবন মদ্যপান ও গুনাহের মাঝে কাটিয়ে দিয়েছে, আমি তার জানাজার নামাজ পড়াতে পারবো না। এসব কথা শুনে ওই লোকটির মা খুব কষ্ট পেল এবং কাঁদতে কাঁদতে ফিরে এলো বাড়িতে। তিনি ফিরে এসে আবারও ছেলের মাথাটা তার কুলে নিয়ে বসে পড়ল এবং নিজের সন্তানকে বলতে লাগলো, বাবা, তুই যদি তোর পুরা জীবনে একটি বারের জন্য হলেও আমার কোনো কথা শুনতি, তাহলে আমার মুর্শিদ কখনোই তোর জানাজার নামাজ পড়াতে না করতেন না। এই কথা শুনে যুবকটি আবারও কাঁদতে শুরু করলো এবং সে তার মাকে বলতে লাগলো, হে আমার মা, আমাকে একটি কথা বলো। লোকটির মা বলল, বল বাবা, কি বলবি? এরপর যুবকটি বলল, মাগো মাগো, তুমি এটা বলো যে আমার গুনাহের পরিমাণ বেশি নাকি আমার রবের রহমতের পরিমাণ বেশি? এটা শুনে তার মা চুপ হয়ে গেল এবং তিনি তার সন্তানের প্রশ্নের কোনো উত্তর দিতে পারলেন না। যুবকটি কেঁদে কেঁদে আবারও তার মাকে বলতে লাগলো, মাগো, যদি একবারের জন্য আমার রব আপনাকে সুযোগ দেয় যে হে আমার গুনাহগার বান্দার মা, তুই যদি চাস তবে তোর ছেলেকে জান্নাতে পাঠাতে পারবি, আর যদি না চাস তবে জাহান্নামে পাঠানো হবে। হে আমার মা, তুমি বলো যে তুমি আমাকে কোথায় পাঠাবে? তখন তার মা বলে উঠল, বাবা, যদি এক মুহূর্তের জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে এই সুযোগ পাই, তবে অবশ্যই সাথে সাথে আমি তোকে জান্নাতে পাঠিয়ে দেওয়ার জন্য আবেদন করব, জাহান্নামে আমি কখনোই তোকে পাঠাবো না। একথা শুনে যুবকটি বলতে লাগলো, হে আমার মা, তুমি যদি তোমার মাতৃভূত তোমার সন্তানের প্রতি ভালোবাসা থেকে নিজের সন্তানকে জাহান্নামে পাঠাতে না চাও, তবে আমার আল্লাহ, আমার রব, আমার খুদা, যে কিনা আমাকে সত্তর জন মায়ের চেয়েও বেশি ভালোবাসেন, তবে সেই দয়াময় খুদা আমাকে কিভাবে জাহান্নামে নিক্ষেপ করবেন? একথা বলে লোকটি মৃত্যুবরণ করল এবং তার মা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলে উঠল। অতঃপর কাঁদতে শুরু করলো। এমন সময় তার ঘরের দরজায় কে একজন কড়া নাড়তে লাগলো। মৃত যুবকটির মা দরজা খুলে দেখতে পেলেন যে মুর্শিদ স্বয়ং তার বাড়িতে এসেছেন। যুবকটির মা মুর্শিদকে দেখে বলতে লাগলেন, হুজুর, আপনি তো আমাকে আপনার দরবার থেকে ফিরিয়ে দিয়েছিলেন, তবে এখন আপনি স্বয়ং আমার বাড়িতে কিভাবে এলেন আর কেনই বা এলেন? তখন হাসান বসরি রহিমাহুল্লাহ তাআলা বললেন, তুমি চলে আসার পর আমার নিদ্রা এলো এবং আমি অল্পক্ষণের জন্য নিদ্রাচ্ছন্ন হয়ে গেলাম। এমন সময় আমি স্বপ্নে দেখলাম যে কেউ একজন আমাকে বলছে, হে হাসান বসরি, তুই এখানে ঘুমিয়ে আছিস, তাহলে আমার বন্ধুর জানাজা কে পড়াবে? হে বসরি, জলদি ঘুম থেকে উঠো এবং আমার বন্ধুর জানাজার নামাজ পড়িয়ে আসো। বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন কতটা রহমানুর রহিম, যে ব্যক্তি কিনা তার পুরো জীবন গুনাহের মধ্য দিয়ে কাটিয়ে দিয়েছেন, সে যখন মৃত্যুর পূর্বে অনুতপ্ত হলো, সে আল্লাহর দরবারে আল্লাহ তাবারাকা ওয়া তাআলার ভালোবাসার জন্য চোখের পানি ফেলল, তখন আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দাকে ক্ষমা করে দিলেন। প্রিয় বন্ধুরা, এই ঘটনা থেকে কিন্তু শিক্ষা নেওয়ার অনেক কিছু রয়েছে। আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে গুনাহের জন্য মন থেকে ক্ষমা প্রার্থনা করি, তবে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করে দেবেন। তাই আমাদের সর্বদাই উচিত আমাদের ছোট বড় যে কোনো গুনাহের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অনুতপ্ত হওয়া, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাওয়া। আল্লাহ রাব্বুল আলামিনের দয়ার পরিমাণ আমাদের গুনাহের তুলনায় অনেক বেশি, যা আমরা কখনো কল্পনাও করতে পারবো না। তাই আমরা যদি কখনো গুনাহ করে ফেলি আর আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ক্ষমা করবেন না এমন ভুল ধারণা নিয়ে বসে থাকি, তবে আমাদের মতো কপাল পোড়া আর কেউ হবে না, যে কিনা সুযোগ থাকা সত্ত্বেও নিজের দয়াময় রবের কাছ থেকে নিজের গুনাহ মার্জনা করতে পারল না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে নিজের গুনাহের জন্য অনুতপ্ত হওয়ার এবং তওবা করার তৌফিক দান করুন। বহুকাল আগের কথা, এক এলাকায় একজন আল্লাহওয়ালা ব্যক্তি ছিল যে সর্বদাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করত। সে দিনরাত শুধুমাত্র আল্লাহর ইবাদতে মশগুল থাকত, আর আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার উপর সন্তুষ্ট হয়ে তার সকল রিজিকের ব্যবস্থা করে দিত। একদিন সে লোকটি জঙ্গলের রাস্তা দিয়ে হেঁটে কোথাও যাচ্ছিল। ঠিক তখনই তার সামনে একজন সুন্দরী রমণী এসে উপস্থিত হলো এবং সেই রমণী আল্লাহওয়ালা ব্যক্তিকে জিজ্ঞাসা করলো, তোমার আল্লাহ কি তোমাকে দেখতে পাচ্ছেন? আল্লাহওয়ালা ব্যক্তি জবাবে বললেন, হ্যাঁ, আমার আল্লাহ সর্বদ্রষ্টা, তিনি সবকিছু দেখতে পান। তাদের মধ্যে যখন এই সমস্ত কথোপকথন হচ্ছিল তখন প্রায় সন্ধ্যা হয়ে গেল এবং মাগরিবের আজান হচ্ছিল। তখন ওই সুন্দরী রমণী আল্লাহ ওয়ালা লোকটিকে বলল, হুজুর, রাত হয়ে যাচ্ছে, আমার বাড়ি এখান থেকে অনেক দূর, আমি কি আপনার কাছে একটি রাত থাকতে পারি? তখন আল্লাহওয়ালা লোকটি বলল, ঠিক আছে, তুমি যেহেতু অসহায় হয়ে পড়েছ তাহলে তুমি আমার কাছে আজ রাত থেকে যাও। এরপর আল্লাহওয়ালা ব্যক্তি এবং ওই সুন্দরী রমণী তারা দুজনে মিলে ঘরে এলো। যখন ওই রমণীটি ঘরের ভেতরে এলো তখন সে তার গা থেকে সমস্ত পোশাক খুলে বস্ত্রহীন হয়ে পড়ল এবং সেই রমণী আল্লাহওয়ালা ব্যক্তিকে বলতে লাগলো, তুমি চাইলে আজ রাত আমাকে দিয়ে তোমার সকল যৌন চাহিদা পূর্ণ করতে পারো। তখন আল্লাহওয়ালা লোকটি খুবই লজ্জা পেল এবং সে বলতে লাগলো, দয়া করে আপনি আপনার পোশাক পরে নিন, আপনার এই কর্মকাণ্ডের জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাকে ধ্বংস করে দিবেন, সুতরাং আপনি আপনার পোশাক পরিধান করুন। এই বলে আল্লাহওয়ালা লোকটি একটু দূরে সরে গেল, তার নিজের নফসের সাথে কথা বলতে শুরু করলো। লোকটির নফস বলছিল, আমার তো এই রমণীর সাথে চাহিদা পূর্ণ করতে ইচ্ছা করছে, তাহলে তুমি কেন এই রমণীর সাথে সময় কাটাচ্ছ না? তখন আল্লাহওয়ালা লোকটি তার নিজের নফসকে উত্তর দিল, তুমি কি জানো না জিনার শাস্তি কতটা ভয়াবহ? জিনাকারীকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা সারা জীবন জাহান্নামের আগুনে পোড়াবেন, আর আমি সারা জীবন যে আল্লাহর ইবাদত করলাম তা কি এক নিমিষেই শেষ করে দেব?
তখন নফস ওই লোকটিকে বলল, আমার তো এই নারীর সাথে যৌন সম্পর্কে লিপ্ত হতে ইচ্ছা করছে। তখন সে আল্লাহওয়ালা লোকটি তার নিজের নফসকে বলল, আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি দুনিয়ার কিছু আগুন দেখাবো, তুমি যদি সেই আগুনকে সহ্য করতে পারো তাহলে আমি এই নারীর সাথে যৌন সম্পর্কে লিপ্ত হব। তখন ওই আল্লাহওয়ালা লোকটি একটি আগুনের প্রদীপ আনলো। অতঃপর সে তার একটি আঙ্গুল সে আগুনের মধ্যে দিতে চাইল, কিন্তু তার নফস কিছুতেই আগুনে হাত দিতে চাচ্ছিল না। আর এইসব ঘটনা ওই নারীটি দেখছিল। অতঃপর এক পর্যায়ে লোকটি তার একটি আঙ্গুল আগুনের মধ্যে দিয়ে দিল। আস্তে আস্তে সে তার পুরো হাতটাই আগুনের মধ্যে দিয়ে দিল। অন্যদিকে ওই সুন্দর রমণী ঘটনা দেখে চিৎকার দিয়ে উঠল এবং সে সেখানে মৃত্যুবরণ করল। অতঃপর ওই আল্লাহওয়ালা লোকটি ওই রমণীর গায়ে পোশাক পরিয়ে ঘরের এক কোণে তার লাশটিকে রেখে